এই আমাদের কাল থেকে শুরু হচ্ছে SIR, হচ্ছে না হয়নি? হ্যাঁ, ভয় খাবেন। অনেক মানুষ ভয় খাচ্ছে। আমি দেখলাম বীরভূমে কয়েকটা ভাই আত্মহত্যা করেছে এখানে ওখানে। আরে ভাই, আত্মহত্যা করার কি আছে? জীবনটা রাজ্য সরকারের না কেন্দ্র সরকারের? আমাদের আল্লাহ। কে দিয়েছেন জীবন? আল্লাহ দিয়েছেন। আচ্ছা, মানুষ খেয়ে বেঁচে থাকে, খেয়ে মরে না না খেয়ে মরে? কথা বলে না। না খেয়ে মরবে না, না খেয়ে 10 দিন বেঁচে থাকবে। কিন্তু যদি আপনি সকালে 1 কিলো পাঁঠার মাংস, রাত্রে 1 কিলো পাঁঠার মাংস, সকালে উঠে আবার পাঁঠার মাংস, আবার রাতে যদি খাসির মাংস, আবার যদি সকালে গরুর মাংস খান, 3 দিন পরে পটল তুলে দিবে। কেন? ডাক্তার বলছে কোন ব্যক্তি যদি 100 গ্রাম খাসির মাংস খায়, সেটা হজম হতে সময় লাগে 250 মিনিট। কত মিনিট বললাম? 250 মিনিট। আপনি হিসেব করুন। তারপর যদি সকালে খান, সন্ধ্যায় খান, শেষকালে হজম হবে না, গ্যাস ফর্ম হয়ে স্টক করবেন। কিন্তু একটা ব্যক্তি যদি 3 দিন না খায়, 4 দিন না খায়, আমি যখন গুজরাটে পড়ি 2002 এর দাঙ্গায় আমি ছিলাম মাদ্রাসা জামিয়াতুল কিরাত কাফলেতায়, মিনিমাম 4 থেকে 5 দিন খালি ওই বিস্কুট পেতাম, চাও পেতাম না, দুধ ছিল না, আর পানি। তারপরে ছুটি হয়ে গেল, আমি পালিয়ে গেলাম মুম্বাই, সবাই চলে গেল। বিস্কুট আর পানি 3 দিন 4 দিন খেয়েছি, মারা যায়নি, বেঁচে ছিলাম, সুস্থ ছিলাম। বরঞ্চ আমার মাঝে মাঝে মনে হয় যে খেয়ে অসুস্থ, না খেয়েই ভালো ভালো ছিলাম। আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্য একটা কথা মাথায় রাখবেন, আপনি দুনিয়ার একটা SIR হবে, আপনাকে প্রমাণ দিতে হবে আপনি দেশের নাগরিক, এটা প্রমাণ দিতে হবে। আপনি ভেবে দেখেছেন আপনি মুমিন কিনা? কবরের SIR টাই আপনি ফর্ম ফিল আপ কি করে করবেন? কবরে প্রশ্ন হবে না হবে না? সেই প্রশ্নের উত্তর আপনি কি করে দিবেন? অনেকজন মনে মনে করবে আমি নামাজি লয়, দিনদার লয়, কিছুই নয়, কিন্তু আমি ইনশাআল্লাহ মুখস্থ করে নিয়ে চলে যাব। আচ্ছা, মুখস্থ করে গেলে বলা যাবে? আমার আল্লাহ যাকে তৌফিক দিবে, যারা আল্লাহর বন্ধু হবে তাদের মুখ দিয়ে একমাত্র উত্তর বের হবে, তা না হলে মুখস্থ করে এসব জবাব দেয়া যাবে না। আপনি দুনিয়ার SIR কে ভয় করছেন, কালকে আমার কি হবে, নাগরিকত্ব থাকবে কি থাকবে না? আপনি যদি বাংলাদেশে আপনাকে পাঠিয়ে দেয়, আপনি ভিক্ষা করেও দুটো ভাত পাবেন, ঠিক কিনা কথা বলেন? কিন্তু আল্লাহর কসম, কবরটা যদি আপনার ফেল হয়ে যায়, ওই কবরটাকে কি করে বাগাবেন আপনি? আপনি আর বলতে পারবেন যে আমাদেরকে দুনিয়াতে ফিরিয়ে দাও? বলতে পারবেন? কোরআনে আছে সূরা।